ট্রিটমেন্টের জন্য রাজনীতি থেকে সাময়িক বিরতি নিচ্ছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তার চোখের চিকিৎসার জন্য ফের বিদেশে যাচ্ছেন বলে খবর। প্রসঙ্গত, পথ দুর্ঘটনায় চোখে গুরুতর আঘাত পেয়েছিলেন অভিষেক। এরপর থেকে প্রায়ই তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হয়। আমেরিকার একটি হাসপাতালে চোখের অস্ত্রোপচারও হয়েছে তার। এরপর থেকে প্রায়ই আমেরিকায় গিয়ে চোখের ট্রিটমেন্ট করাতে হয় তাকে। এবার এ নিয়ে তোপ দাগলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। তার দাবি, অভিষেক ট্রিটমেন্টের জন্য এমন আমেরিকার এমন হাসপাতালে চিকিৎসা করেন যে সেই দামি হাসপাতালে নাকি টাটা বিড়লারা পর্যন্ত ভয়ে যেতে চান না। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে এত গরিব বলে হলফনামায় দাবি করেন, কিন্তু কোর্ট বলছে তার আড়াইশো কোটি টাকা সম্পত্তির হিসাব মিলছে না। রুদ্রনীল ঘোষ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
যে গরিব এমপি, যার গাড়ি নেই, বাড়ি নেই, জামা নেই, কাপড় নেই, কিছুই নেই নিজের, তিনি যা হলফনামা জমা দিয়েছেন, অথচ কোর্ট বলছে তার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির প্রায় আড়াইশো কোটি টাকার সম্পত্তি, যার কোনো হিসেব পাওয়া যাচ্ছে না। আমি বলছি না, কোর্ট বলছে। অথচ তিনি আমেরিকার এমন হাসপাতালে চিকিৎসা করাতে যান যেখানে টাটা বিড়লারাও এত খরচ যেতে ভয় পায়। যিনি ঝড় বৃষ্টি হয়ে গেলে অল সেন্টস কোম্পানির সাত হাজার আট হাজার টাকার টি শার্ট পরে ডায়মন্ড হারবারে গরিব মানুষের দুঃখ দেখতে বেরোন, গেঞ্জিটার দামই অত। দেখুন, বিধান ডক্টর বিধানচন্দ্র রায় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। বিধানচন্দ্র রায়ের পরে পশ্চিমবঙ্গ সত্যিই এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছেন যা সারা পৃথিবী জুড়ে আলোচনা হয়। তিনি ছবি আঁকতে পারেন, তিনি গান গাইতে পারেন, তিনি পিয়ানো বাজাতে পারেন, তিনি কবিতা বিতানের মতো রবীন্দ্রনাথের পরে এরা মোটা বই বার করতে পারেন, তিনি বিভিন্ন রকম সারা পৃথিবীর ভাষা তিনি জানেন, মঙ্গল গ্রহে নাকি যদি এলিয়েন থাকে সেই ভাষাও নাকি তিনি জানেন বলে তৃণমূলের অনেকেই লুকিয়ে লুকিয়ে দাবি করে। তো বাকি পড়েছিল ডাক্তারিটা আর ইঞ্জিনিয়ারিংটা। ইঞ্জিনিয়ারিংটা হয়তো উনি বলে দেবেন, তা বোধহয় বলেও দিয়েছেন। কাশফুলের পাশবালিশ হতে পারে, কচুরিপানার কাপলেট হতে পারে, বা ফার্নিচারও করার কথা উনি নিদান দিচ্ছেন। তো এই কারণে চুরি দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে পশ্চিমবঙ্গকে সর্বনাশ করবার জন্য যেমন ওনার নাম স্মরণীয় হয়ে থাকবে, তৃণমূলে মনে করে দেবে যে আমাদের যিনি নেতৃত্ব দিয়ে পশ্চিমবঙ্গকে শেষ করলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বিধানচন্দ্র রায়ও তিনিও কিন্তু স্বর্গে বসে তিনি চিন্তিত হয়ে পড়েছেন যে তাঁর থেকেও বড় ডাক্তার পশ্চিমবঙ্গে জন্মে গেছে। এটা খুব ভালো, যদি উনি এতটাই হতো ওনার ভাইপোর চোখ নিয়ে উনি কেন চিকিৎসা করলেন না, এটা আমাদের সবার খুব অভিমান। তাহলে কি সত্যি এত বড় একজন ডাক্তারের তার ভাইপোর সঙ্গে মতানৈক্য স্পষ্ট, যাকে যে গরিব এমপি, যার গাড়ি নেই, বাড়ি নেই, জামা নেই, কাপড় নেই, কিছুই নেই নিজের, তিনি যা হলফনামা জমা দিয়েছেন, অথচ কোর্ট বলছে তার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির প্রায় আড়াইশো কোটি টাকার সম্পত্তি, যার কোনো হিসেব পাওয়া যাচ্ছে না। আমি বলছি না, কোর্ট বলছে। অথচ তিনি আমেরিকার এমন হাসপাতালে চিকিৎসা করাতে যান যেখানে টাটা বিড়লারাও এত খরচ যেতে ভয় পায়। যিনি ঝড় বৃষ্টি হয়ে গেলে অল সেন্টস কোম্পানির সাত হাজার আট হাজার টাকার টি শার্ট পরে ডায়মন্ড হারবারে গরিব মানুষের দুঃখ দেখতে বেরোন, গেঞ্জিটার দামই অত। তো যাই হোক, আমার মনে হয় এই বিরাট গণ্ডগোল লেগে গেছে, আর এটাতে পশ্চিমবঙ্গের মানুষের কোনো উপকার হচ্ছে না। আসলে এরা যা গণ্ডগোলই হোক না কেন।
না, মদন মিত্র কালকে বলেছেন যে মুখ্যমন্ত্রী ডায়াগনোসিসটা ভালোই করতে পারেন,
তাহলে মদন মিত্র তো অসুস্থ ছিলেন, মদন মিত্র মদন মিত্র নিজে মুখ্যমন্ত্রীর হাসপাতালে ভর্তি হননি কেন?
এটা ওনার ঈশ্বর প্রদত্ত ক্ষমতা বলে বলেছেন।
তো সেই ঈশ্বর প্রদত্ত ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় মদন মিত্রের উপরে বর্ষাননি। তার মানে মদন মিত্র এই দলে যেভাবে তিরস্কৃত হয়ে রয়েছেন, এতদিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রথমে প্রথম থেকে যারা লড়াই করেছিলেন তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে, মদন মিত্র নিজেই তাহলে ইনডিরেক্টলি মেনে নিলেন যে ওনার উনি অসুস্থ ছিলেন, আমি মদন মিত্রবাবুর সুস্থ শরীর খুব দ্রুত কামনা করছি। কিন্তু মদন মিত্র এত বড় ডাক্তার, যখন পরেশ পাল, যে আমাদের বিজেপির কর্মী অভিজিৎ সরকার, তাকে যেভাবে খুন করা হয়েছিল, সেইখানে যার নাম জড়িয়ে রয়েছে, এবং যে পরেশ পাল ঘোর শত্রু ছিলেন এই শ্রেয়া পাণ্ডে বাবার, শ্রেয়া পাণ্ডের বাবা প্রয়াত সিনিয়র নেতা মন্ত্রী তৃণমূলের সাধন পাণ্ডের, তারই আবার ইলেকশন কমিটিতে তাকে রাখা হয়েছে। সুপ্তি দেবী জানতেন, যিনি প্রার্থী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের প্রার্থী, যে তাঁর স্বামী সাধন পাণ্ডেকে তুলোধনা করতেন যে লোকটি, বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে খুনে যাদের যাদের নাম বারবার উঠে এসছে তার মধ্যেই পরেশ পালের নাম ছিল। তো বোঝাই যাচ্ছে এই দলটা কাদের নিয়ে চলতে চায়। এবং আমি মদনবাবুকে বলবো যাই হোক, যে আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না, আবার প্রমাণিত হলো। কারণ যদি হতো আপনার কথাতেই যিনি ঈশ্বর প্রদত্ত ডাক্তার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আপনার চিকিৎসাটা করলেন না, বড় খারাপ লাগে।
ট্রিটমেন্টের জন্য রাজনীতি থেকে সাময়িক বিরতি নিচ্ছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তার চোখের চিকিৎসার জন্য ফের বিদেশে যাচ্ছেন বলে খবর। প্রসঙ্গত, পথ দুর্ঘটনায় চোখে গুরুতর আঘাত পেয়েছিলেন অভিষেক। এরপর থেকে প্রায়ই তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হয়। আমেরিকার একটি হাসপাতালে চোখের অস্ত্রোপচারও হয়েছে তার। এরপর থেকে প্রায় আমেরিকায় গিয়ে চোখের ট্রিটমেন্ট করাতে হয় তাকে। এবার এ নিয়ে তোপ দাগলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। তার দাবি, অভিষেক ট্রিটমেন্টের জন্য এমন আমেরিকার এমন হাসপাতালে যান চিকিৎসা করাতে, সেই দামি হাসপাতালে নাকি টাটা বিড়লারা পর্যন্ত যেতে ভয় পান। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে এত গরিব বলে হলফনামায় দাবি করেন, কিন্তু কোর্ট বলছে তার আড়াইশো কোটি টাকার সম্পত্তির হিসাব মিলছে না। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
গরিব এমপি, যার গাড়ি নেই, বাড়ি নেই, জামা নেই, কাপড় নেই, কিছুই নেই নিজের, তিনি যা হলফনামা জমা দিয়েছেন, অথচ কোর্ট বলছে তার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির প্রায় আড়াইশো কোটি টাকার সম্পত্তি, যার কোনো হিসেব পাওয়া যাচ্ছে না। আমি বলছি না, কোর্ট বলছে। অথচ তিনি আমেরিকার এমন হাসপাতালে চিকিৎসা করাতে যান যেখানে টাটা বিড়লারাও এত খরচ যেতে ভয় পায়। যিনি ঝড় বৃষ্টি হয়ে গেলে অল সেন্টস কোম্পানির সাত হাজার আট হাজার টাকার টি শার্ট পরে ডায়মন্ড হারবারে গরিব মানুষের দুঃখ দেখতে বেরোন, গেঞ্জিটার দামই অত। দেখুন, বিধান ডক্টর বিধানচন্দ্র রায় তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। বিধানচন্দ্র রায়ের পরে পশ্চিমবঙ্গ সত্যিই এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছেন যা সারা পৃথিবী জুড়ে আলোচনা হয়।
নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।